আসসালামু আলাইকুম, Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এখানে আমার বেআইনি নিয়ে আসছে মার্শালে। দেখেন হ্যালোইনের অনেক জিনিস চলে আসছে, অনেক ধরনের। আপনাদেরও সাথে একটু দেখাই। সুন্দর সুন্দর সবই লাগে, লোভ লাগে, কোনটা থেকে কোনটা কিনবো। হুম, বাচ্চাদের ছোট ছোট সুন্দর সুন্দর জামা ভাল লাগে, কিউট লাগে।
দেখি দেখবো আমি এখন দেখে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন উঠেছে, ভালো লাগে। এখানে অনেক ধরনের ক্যান্ডেল, অনেক সুন্দর কালেকশন উঠেছে, তাই না ভাবি? দোকানে আসলেই তো কিনতে মন চায় সবই। এই ভাবির জন্য একটা কি গিফট নিবো ভাবি? হ্যাঁ ভাবি, বলেন তো একটা সুন্দর গিফট পছন্দ।
হালকা হালকা আপনি নিতে যেন একটু ইজি হয়।
হ্যাঁ দেখেন, আপনি চুজ করে দেন, বুঝছেন? ভাবির জন্য একটু গিফট নিবো, দেখি। টাকা অল্প, ভাজা মাছ লুচ্চা, বুঝছেন না? যা দেখি সবই ভালো লাগে, সবই কিনতে মন চায়, এই জন্য দোকানপাটে কম আসবেন।
Can I have a men's and kids rack pickup, men's and kids rack pickup, please and thank you.
সুন্দর সুন্দর কালেকশন আছে।
আমার পাতিল দেখলে এত লোভ লাগে, ভাবি আমার বাসায় এত পাতিল, তারপর পাতিল দেখলে কেন জানি আমগো মেয়ে মানুষের মন, আমি জানি না, আমার পাতিল দেখলে পাতিল কিনতেই মন চায়। সুন্দর সুন্দর পাতিল আছে। আর এখন ওই যে আগে তো যে মুসা জাতীয় পাতিলগুলো নিতাম, ওগুলো এখন আর মাজতে পারি না। এখন এই যে নেওয়া দরকার। এখানে বাচ্চাদের স্কুলের সাপ্লাইও আছে কিছু। এখানে অনেক ধরনের ফ্রাই প্যান আছে। তো ভাবির জন্য একটা গিফট দিব, দেন তো ভাবি। না না, ওদের নিয়ে কিছু তো বাসাও চেঞ্জ করবো। সুন্দর সুন্দর অনেক পিলো উঠছে। ভাবি আপনি কোথায়? কুকুরের বাচ্চা নিয়ে আসছে। ভাবি আপনি কোন সেকশনে আছেন? বইগুলো নেওয়া দরকার। আমার বেন যা দেখে তাই নেওয়ার জন্য পাগল হয়ে যায়। বলতেছে এখানে বার্লিংটন ক্লোজ হয়ে গেছে, কি কি ক্লোজ হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
এই দেখেন আজকে আমার বেআইন আমার জন্য কি কি রান্না করছে। বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে। এখানে ক্ষেতের টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল রান্না করছে, আলু ভর্তা করছে, গাছের করলা ভাজি, আর সেই পদ্মার ইলিশ, সাথে পোড়া মরিচ, গাছের কিন্তু পোড়া মরিচ একদম ন্যাচারাল। আর এখানে হলো মুরগির মাংস রান্না করছে। এখন আমরা খাওয়াগুলো এনজয় করি।
কি সুন্দর আমাদের মেঘালয় ব্রিজ, কত সুন্দর লাগতেছে দেখেন। আজকে বৃষ্টি হতেছে, আমরা এখন ব্রিজের উপর দিয়ে যাইতেছি। আমি আমার ছেলের বউ আমাকে নামাই দেওয়ার জন্য স্টেশনে। অনেক সুন্দর লাগতেছে ব্রিজটা দেখে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম।
In a quarter mile, turn.